এই দাদু গেমিং পরে গেছে কিন্তু মেসেজ, সবাই দেখে গেল, গোলাল মেরে আটকে দেবো কিন্তু।
হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না, দেখা যাবে কি গ্লোবাল মারে আটকা দিতে পারে, দেখা যাইবো, দেখি কি করতে পারে দাদু।
হ্যাঁ দেখা যাইবো, যে সময় আটকে দিব না ওই সময় দেখা যাবো ভালো করে। তোমাকে আগে সাবধান করে দিলাম, এখন তোমার ইচ্ছা যে ওর লগে থাকলে মিয়া গোলালের আটকে দিব, দেখো।
কি বলো, আজ পর্যন্ত ভাই আমার একটা প্লেয়ার গ্লোবাল দিয়ে আটকাইতে পারলো না, দাদু কিসের দাদু মাদু আমার আটকাই দিব, এটা কোনো কথা? দেখা যাইবো, দাও দেখা যাইবো।
ভাই টিমমেট কিসে আটকে একটু পরে বুঝতে পারবা।
আচ্ছা ভাই দেখা যাইবো, তখনই দেখা যাইবো।
এই যে আমরা বক বক করতেছো না, তখন বক বকটা বাইরে হবো। আমি কইলাম যে দাদু বেড়ে গেছে মেসে, তোমরা ওর লগে থাইকো না, থাকলে গোলাল মারে আটকে দেবো। তোমরা কই রাখলাম আগে থাকে ভাই, এটা কিন্তু আমি ভালো করে চিনি।
আরে তুমি কি কও ভাই, আজ পর্যন্ত কেউ গ্লোবাল দিয়ে আটকাইতে পারলো না, আর কি দাদু মাদু কি আটকাইবো, পাগল নাকি তুমি?
পাবনা ভাই আপনি, এ ভাই এ অদ্দা বুসকা আমারে আটকে দিছে, এটা কোনো কথা?
ভাই ভাই কি করলো এটা বুঝলাম না আমি।
ভাই গোলাল মারে তো আটকাইতে পারবো না আপনি বললেন, আপনার আটকে দিছে নাকি?
ওই মিয়া আমারে আটকাইতে পারে এমন কোন ম্যান আছে? কি যে বলো তুমি।
আরে ভাই আমি তো শুনছি যে দাদু সবাই আটকে দেয়। ভাই আমার একদিন আটকে দিছিল, এরপরে কি করছি ভাই, স্কাইলার আছে না, ধাপ করে মারে ধাপ করে বাইরে করছি স্কাইলার মেরে।
বলেন কি?
তাই নাকি?
আরে কিসের দাদু মাদু, আমার জীবনেও কেউ আটকাইতে পারবে না, কি যে বলো, দেখা যাইবো।
এখন যে বাল বাকনামি করতেছো না, যখন আটকে দিব তখন তুমি বুঝবা যে হাসা কথা কইলাম নাকি মিছা কথা কইলাম।
আচ্ছা দেখা যাইবো ভাই, তখনই দেখা যাবে, একটু পেঁচাল পাইরো না তো।
2000 years later.
আরে ভাই এইটা মনে হয় রিয়েল দাদু গেমিং নে, নাইলে তো তোমার কখন আটকে দিত গুলাল দিয়ে, তুমি জানো মিয়া, এটা মনে হয়
আরে আরে রিয়েল হোক বা ফেক হোক, আমার কখনো আটকাইতে পারবো না, কি যে বলো তুমি।
রুকো যারা, সবর করো।
আরে ভাই সত্যি আমার ভাই, আমি তো ভাই এটা কোনো কথা ভাই, দেখছো ভাই আমার আটকাই দিছে।
হ্যালো বন্ধুরা, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ চলছে এবং এটি মেলবেট নামক একটি অ্যাপের সাথে খেলার একটি দুর্দান্ত সুযোগ। সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার জুভেন্টাস এবং লা লিগার স্পন্সর। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচে আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড দাদু7 ব্যবহার করুন, $130 পর্যন্ত পেতে পারেন। আপনার বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার জয়ী টাকা উত্তোলন করতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনি এটি ব্যবহার করতে পারেন। সমর্থন দল সবসময় কাজ করে, সো আপনারা এখানে নিশ্চিন্তে বেটিং করতে পারেন। তাহলে আর দেরি কিসের? আপনার প্রথম নিরাপত্তা বাজি ধরুন। মেলবেটের জন্য গুগল অনুসন্ধান করুন এবং আমার প্রোমো কোড ব্যবহার করুন। পিন করা আছে এবং নগদ পুরস্কার জিততে প্রচার কোড ব্যবহার করুন। রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড দাদু7 ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে পেতে পারেন 24,000 টাকা পর্যন্ত বোনাস। সো আর দেরি কিসের, এখনই শুরু করে দিন।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আমি তোমার আগে কইছিলাম যে এটা রিয়েল দাদু গেমিং, দেখছো রিয়েল দাদু গেমিং তো গোলাল মেরে আটকে দেয়, আর তুমি কি কইলা তোমার আটকেতে পারলো না। এতক্ষণ যে বাল বাকনামি করলা, এখন বুঝো যে দাদু গেমিং কত জনের কত সাইজ, দেখছো?
এই দাদু রিভাইভ দেন, রিভাইভ দেন।
আরে ভাই বুঝলাম না, এ ভাই ইজি গেম সিএস কি তোমার ইজি গেম মনে হয় নাকি ভাই? বুঝলাম না ভাই।
ভাই না
ভাই এই ম্যাচটা যদি বইয়া
নিছে এটা।
বুঝলাম না ভাই, এই বোর্ডের লগে পাও না ভাই। তুমি কি ভাই, তোমার গেম প্লে কি বুঝতাছি না। তুমি কি ভাই খেল বাড়াইছো নাকি মজা করতেছো এনো? বুঝলাম না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে রিয়েলটা হইলে মিয়া তোমার মিয়া কখন প্যাক করে থুয়ে দিত, তুমি মিয়া গোলাল থেকে বাড়াবাড়ি পাইতে না। তুমি জানো মিয়া, খবর জানো?
না আমি আর জানি ওই জীবনে আমার গ্লোবাল দিয়ে আটকাইতে পারবো না।
गजब बेइज्जती है।
দেখা যাইবো ভাই, ওই তো এক ওই জীবনে আটকাইতে পারবো না।
এ ভাই,
এটা একটা দিছে, এটা রিয়েল হবে এটা কি করলেন?
আরে ভাই এটা কি করলো ভাই?
আরে ভাই বুঝলাম না।
আরে ভাই আমি মনে করছি মজা ভাই, এটা কোনো কথা ভাই? আমি তো সিরিয়াস নিছিলাম না, এখন দেখি আটকাই দিছে ভাই।